মেগাস্টার শাকিব খানের নায়িকা হতে গেলে যোগ্যতা লাগে, বললেন শাকিল পারভিন। ওনাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি কি শাকিব খানের নায়িকা হতে চান, তখন শাকিল পারভিন রেগে যায়। উনি সাংবাদিকদের বলে যে আপনারা এইটা কী ধরনের প্রশ্ন করেন, শাকিব খানের সঙ্গে কাজ করতে গেলে যোগ্যতা লাগবে, তার সাথে কাজ করতে হলে সেই কোয়ালিটি লাগে, সেই অভিনয় জানতে হবে, ভাইরাল হওয়ার জন্য হা বলতে চাই না। মানে শাকিল পারভিন বলতেছে যে আমি হা বললে হয়তো আমি ভাইরাল হয়ে যাবো, যে শাকিব খানের সঙ্গে আমি কাজ করতে চাই, কিন্তু ওনার সঙ্গে কাজ করতে গেলে সেই যোগ্যতাটাও আমার লাগবে, সেই অভিনয়টাও আমাকে করতে হবে। তো সাংবাদিকদের সঙ্গে কিন্তু উনি রেগে গেছে এই ব্যাপারটা নিয়ে। তো শাকিলা পারভিনের সঙ্গে কিন্তু আমিও একমত। অনেক সাংবাদিক আছে যে ভাইরাল হওয়ার জন্য যে কাউকে এক প্রশ্নটা করে বসে থাকে যে আপনি কি শাকিব খানের নায়িকা হবেন। আরে ভাই, মেগা স্টার বাংলাদেশের এক নাম্বার, যে কেউ মানে চাইলে কি শাকিব খানের নায়িকা হতে পারবে, এটা কি সম্ভব? তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, বিশেষ করে সাকিবিয়ান যারা আছেন, আপনারাও কি শাকিল পারভিনের সঙ্গে একমত? আপনারাও কি মনে করেন বাংলাদেশের একমাত্র মেগা স্টার শাকিব খানের সঙ্গে নায়িকা হতে গেলে বা অভিনয় করতে গেলে অভিনয় জানতে হবে, সেই যোগ্যতা লাগবে? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।